ব্যারাকপুর টেক্সট বুক লাইব্রেরির পক্ষ থেকে আর জি কর ঘটনার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
Kolkata RG Kar medical college and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে এবং সঠিক তদন্তের দাবিতে ব্যারাকপুর টেক্সট বুক লাইব্রেরির পক্ষ থেকে আয়োজন করা হল প্রতিবাদ মিছিল। ব্যারাকপুর চ্যাটার্জি পাড়া থেকে মিছিল শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড দিয়ে ব্যারাকপুর সুভাষনগর কলোনি হয়ে লাইব্রেরিতে গিয়ে শেষ হয় মিছিল। এই দিনের মিছিল থেকে বলতে গিয়ে ব্যারাকপুর টেক্সট বুক লাইব্রেরির সম্পাদক ইন্দ্রজিৎ মজুমদার জানান, আরজিকর ঘটনার পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে মহিলাদের উপর নির্যাতনের ঘটনার তারা এই দিনের মিছিল থেকে প্রতিবাদ জানাচ্ছেন।
আমরা আজকে যে সমাজের বুকে যে পাশবিক ঘটনা ঘটেছে আজকে আরজিকর কাণ্ড, সেই আরজিকর কাণ্ড শুধু না, আজকে আমাদের সমাজের যে ডাক্তার আমাদের এই সমাজে মানুষকে বাঁচায়, তার যে নির্মম অত্যাচার করা হয়েছে তাকে এবং এই নির্মম অত্যাচার ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে, সেই উদ্দেশ্যে এবং ভারতবর্ষের বুকে হাতরাস থেকে উন্নাও থেকে শুরু করে আজকে রিসেন্টলি যে ঘটনা ঘটে গেছে একটি নার্সের ওপর উত্তরাখণ্ডে যে পাশবিক অত্যাচার করা হয়েছে, সেই অত্যাচারের বিরুদ্ধে দোষীরা যাতে শাস্তি পায় এবং আমরা চাই I want justice, এবং যার থেকে বড় জিনিস ফাঁসি চাই। আমরা ফাঁসি চাইছি এই ধর্ষকদের। এদের দুর্বৃত্তদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না। এই দুর্বৃত্তরা যাতে সমাজে এই ধরনের কুকর্ম না করতে পারে সেই আশা রেখে আমরা আজকে ব্যারাকপুরবাসী হিসেবে প্রত্যেকটা মানুষ আজকে মিলিত হয়ে আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি, যাতে আরও মানুষকে আমরা আগামী দিনে সংঘবদ্ধ হয়ে এই আন্দোলনকে অনেক দূর অব্দি নিয়ে যেতে পারি, এই আশা রাখছি। আপনারা মিডিয়া, আপনারা অনেক কিছুই দেখাচ্ছেন এবং সত্যি কিছু দেখান, যে দেখালে আজকে আমাদের এই মানুষ যাতে জেগে উঠতে পারে, আজকে পথে নেমে তারা যাতে এই অত্যাচারের বিরুদ্ধে স্লোগান তুলতে পারে।
সাজা চাই, সাজা চাই, দোষী তুমি শাস্তি পাবে, দোষী তুমি শাস্তি পাবে। জাগাচ্ছে বিবেক দিচ্ছে না, জাগাচ্ছে বিবেক দিচ্ছে না। জনগণের একটা স্বর, জনগণের একটা স্বর। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, সাজা চাই, সাজা চাই। Justice! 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 Justice!
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। তুমি শাস্তি পাবে, দোষী তুমি শাস্তি পাবে। জায়গা দিচ্ছে এক দাদা বিবেক দিচ্ছে না, দিচ্ছে না। জনগণের একটা স্বর, জনগণের একটা স্বর, জনগণের একটা স্বর।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।